আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সম্মানিত দর্শক অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামী লীগ ভয়ঙ্কর কোনো পরিকল্পনা নিয়ে এগুচ্ছে এমনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রাচীনতম এই দলটি রকম কুকর্ম সুকর্ম তারপরে কলা কৌশল এরপরে দেশের অনেক কিংবদন্তের ইতিহাস সৃষ্টি করা থেকে শুরু করে এদেশের সর্বনাশের জন্য অনেকগুলো পেরেক তারা বিভিন্ন সময় মেরে দিয়েছে আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে যেমন তাদের অবদান রয়েছে আবার বাকশাল করা চৌহাত্তরের দুর্ভিক্ষ এরপরে গণতন্ত্র হরণ তারপরে চতুর্থ সংশোধনী এরকম নানা রকম ঘটনা দুর্ঘটনা তারা ঘটিয়েছে রাজনীতির ময়দানে কখনো বিরোধী দলের নেতা হিসেবে কখনো রাজপথের নেত্রী হিসেবে কিংবা কখনো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যে সকল বদ নজির গুলো স্থাপন করেছেন এবং সেই নজিরের ধারের কাছে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক যে আপনি আওয়ামী লীগের দালালি করার চেষ্টা করছেন আমি মন্দ কথাই বলছি যেমন প্রতিপক্ষকে ভয় দেখানো গুম করা হত্যা করা আগুন লাগানো নিজের লোক দিয়ে সেই একটার পর একটা বাস পুড়িয়ে তার দায়ী দায়িত্ব বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়া এবং বিএনপিকে অগ্নি সন্ত্রাসী বলা দু হাজার চোদ্দো সনের পরে যে সারা বাংলাদেশে বিএনপি জামাত দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছিল এবং সেখানে বিএনপি জামাতের লোকজন প্রথমে যে সকল হরতাল অবরোধ মানে সফল করার জন্য যে কাজগুলো করেছে ওই কর্মগুলোকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা মেট্রোলাইজ করেছে বিএনপির লোক যদি একটি বাসে আগুন দিয়েছে তারা দশটা বাসে আগুন দিয়েছে বিএনপির আগুনে হয়তো কোনো লোক পড়েনি কিন্তু আওয়ামী লীগ যেগুলোতে আগুন দিয়েছে সেই আগুনে দেখা গেল পুরো সেই ঢাকা মেডিকেল কলেজ ভরে গেছে আর দশমুখে সরকারের যত প্রচারণা আছে সবগুলো বিএনপি এবং জামাত অগ্নি সন্ত্রাসী এই কাজ করে শুরু কাজ করেছে এবং যখন যা মুখে আসে সে কথা তারা বলে ফেলেছে বেগম খালেদা জিয়া মুরগির যে খাঁচা সেই মুরগির খাঁচাকেও সে রেহাই দেয়নি সেখানে সে বোমা মেরেছে এই সকল কথা স্বয়ং প্রধানমন্ত্রী নিজের মুখ দিয়ে বলেছেন তো এই যে তার যে ক্ষমতা আবার ওই যে সেরাটনের সামনে সেই গান পাউডার দিয়ে বিআরটিসির বাস পুড়িয়ে অনেকগুলো মানুষকে হত্যা করা এটা তো ওপেন সিক্রেট ইলিয়াস আলীকে গুম করা জঙ্গি নাটক করা এই বাংলাদেশে যা কিছু মন্দ যা কিছু ভয়ঙ্কর এই সব কিছুই করার কৃতিত্ব আপনি আওয়ামী লীগে না দিয়ে পারবেন না এবং এই কাজ করার জন্য তার প্রশিক্ষিত লোক আছে ছাত্রলীগ আছে যুবলীগ আছে সরকারি কর্মকর্তা আছে আমলা আছে কামলা আছে এবং তিনি তার একটা যে ডায়েরি সেই ডায়েরির মধ্যে বাংলাদেশের সকল ওসি সকল ডিসি সকল এসপি থেকে শুরু করে হাজার হাজার নেতাকর্মীর ফোন নম্বর তার কাছে রয়েছে এবং তার যখন যাকে দরকার তাকে দিয়ে তিনি এই গত পনেরো বছরে সেই কাজটি করেছেন ধরুন তার অপছন্দের একজন এমপি প্রার্থী বা অপছন্দের একজন নেতা তো তাকে তার দেখতে ইচ্ছা করে না এখন এই লোকটিকে একটু তিনি হেনস্থা করতে চান তো হেনস্থায় করতে চান এখন ওই লোকটি ধরুন চর ফ্যাশনে গেল ভোলাতে গেল বাজারে গেল এখন তিনি অর্থাৎ শেখ হাসিনা কারোর সাথে আলাপ না করে কাউকে কোনো কথা না বলে সরাসরি দেখা গেল বাজারের ছাত্রলীগের সভাপতিকে প্রধানমন্ত্রী ফোন করলো তৎকালীন প্রধানমন্ত্রী ফোন করে বলল যে এই কাজটা কর অমুক অমুক যাচ্ছে গাড়িটা ভেঙে দেবা পাঞ্জাবি ট্রেনে ছিঁড়ে ফেলবা একটা পাশার উপর চারটা লাথি মারবে আর গালের উপর কষাই দুটা এমনভাবে চল মারবে যেন চশমাটা ভেঙে যায় এবং এরকম অনেক ঘটনা ঘটিয়ে তিনি তার দলের লোকদেরকে এমনভাবে সাহেস্তা করেছেন যে সবাই তার সামনে গেলে বাপের নাম ভুলে যেত ইয়ানফস ইয়ানফসি করতো এবং সবাই নিজের বাপের নাম ভুলে গিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই আওয়ামী লীগের বেশিরভাগ তেজি তেজি যারা নেতা রয়েছেন তাদেরকে তিনি এইভাবে সাহেস্তা করেছেন তো এখন তার এই যে বয়স তিনি এখন ভারতে গিয়ে আছেন তার কণ্ঠ শুনে সমস্ত কিছু শুনে কথাবার্তা শুনে আমার কাছে মনে হয় না যে তার কোনো অনুশোচনা এসেছে ভয় এসেছে এসেছে তিনি মনে যে তিনি আবার যেকোনো সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন আবার নেতৃত্ব দিতে পারবেন এই সরকারকে হটিয়ে দিতে পারবেন আবার ক্ষমতায় যাবেন এই যে তার যে বিশ্বাস এই বিশ্বাসটা তিনি কেবল নিজের মধ্যে রাখেননি তার দলের যারা নেতাকর্মী এই প্রথম দুই তিন মাস তারা খুব ভীত সন্ত্রস্ত ছিল এখন তিনি সবার মধ্যে এই যে কর্মকাণ্ড তার বিশ্বাস তার চেতনা তার কৌশল এই জিনিসগুলো তিনি ঢুকিয়ে দিতে পেরেছেন এর ফলে কি হচ্ছে আওয়ামী লীগের যারা লোকজন তারা প্রতিদিনই ঘুমাতে যাওয়ার আগে কল্পনা করে যে আগামীকাল তাদের জন্য একটা নতুন সূর্য আসবে এবং তারা প্রতি মুহূর্তি কল্পনা করে এই বুঝি সরকারের পতন হলো এই বুঝি আবার আওয়ামী লীগ আসলো তো এইভাবে বাংলাদেশে যারা আছে একেবারে সাধারণ নেতাকর্মী থেকে শুরু করে সবাই এই চিন্তা ভাবনা করে ঘুমাতে যায় এবং ঘুম থেকে উঠে সারাদিন এ আশায় থাকে এবং সারাক্ষণ ফেসবুক দেখে ইউটিউবে দেখে যে কখন কার কোথায় পতন হল এবং এই জিনিসগুলো দেখতে গিয়ে তারা সামাজিক মাধ্যমের যত খবরাখবর সে বিএনপির বিরুদ্ধে হোক জামাতের বিরুদ্ধে হোক তারা হাল হচ্ছে এবং নিজেরা পলিটিক্যালি এনরিচ হয়ে যাচ্ছে আর যখন আওয়ামী লীগ ছিল তখন এরা সারাদিন চাঁদাবাজি করত গুন্ডামি করত বদমাশি করত রাজনীতি নিয়ে তারা চিন্তা করার সময় পেত না কিন্তু এখন তারা পলিটিক্যালি অনেক মাসি উঠ তেমনি দেশের বাইরে যারা আছেন দুবাইতে আছেন তারপরে আমেরিকাতে আছেন ইংল্যান্ডে আছেন এই সবাই মিলে পুরো বিশ্বটাকে তারা আওয়ামী লীগের বঙ্গবন্ধু এভিনিউ বানিয়ে ফেলেছেন কলকাতা দিল্লি তারপরে শেষে আজমির এই তিনটে শহরে প্রচুর লোক রয়েছে এর বাইরে ত্রিপুরা আসাম নাগাল্যান্ড মিজোরাম তারপরে শেষে আপনার যাকে বলা হয় নেপাল নেপালের কাঠমান্ডু শ্রীলঙ্কা সিঙ্গাপুর দুবাই সৌদি আরব রিয়াদ কাতার এরকম সব দেশে বাংলাদেশ থেকে যে যারা গেছে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এরপরে ধরেন তুরস্ক ইস্তাম্বুল এরপরে আপনি মিশর এরপরে কানাডা তারপরে ভানুয়াতু এরপরে মোনাকো আর ইউরোপের ও সকল দেশে যারা স্থায়ীভাবে বসবাস করেন তারা তো আসেনি তার সঙ্গে অনেক বড় বড় নেতা মন্ত্রী এমপি ছিলেন বা মানে যাকে বলা হয় কোন জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন তারা ওখানে গিয়ে এই টাকা পয়সা নিয়ে ওখানকার আওয়ামী লীগদেরকে কেন্দ্র করে তারা বাজার মিলিয়ে নিয়েছেন সেখানে এবং নিজেদের বিভিন্ন গ্রুপ করে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে বিভিন্ন কলাকৌশল করে এমন সব কর্মকাণ্ড তারা করছেন যেটা বাংলাদেশে যারা সরকার রয়েছেন বা নেতৃত্ব রয়েছেন তারা কল্পনাই করতে পারছেন না এর কারণ হলো তারা এমন কতগুলো ম্যালওয়্যার সফটওয়্যার এই সময় ইসরায়েল থেকে নিয়েছেন ফলে আধুনিক প্রযুক্তি এবং টেকনোলজির একদম লেটেস্ট ভার্সনটা তাদের কাছে আছে অর্থাৎ এই যে মেজর হাসান যে তার অধীনে যে টেলিকমিউনিকেশনের যে গোয়েন্দা বিভাগ বা ডিবি বা এস বা পুলিশ টেলিকম বা কিংবা ডিজিএফআই তারা যে সকল যন্ত্রপাতি এনেছে এবং এটার যে সকল প্রযুক্তি আছে এই প্রযুক্তির কন্টেম্পোরারি সকল ডকুমেন্ট তারা বিকল্প জায়গাতে তারা রেখে দিয়েছে বিভিন্ন জায়গাতে তাদের অনেকগুলো সার্ভার আছে বাংলাদেশ ব্যাংকের সার্ভার থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ সার্ভার তারা এই কাজগুলো করে রেখেছে এতে আপনি নিশ্চিত থাকেন আমাদের দেশে রাষ্ট্রশক্তি এখনও ওই পর্যায়ে জারি নচেত বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি হয়ে গেল হেস্ট হয়ে গেল এটা এমনি এমনি হয়নি তো এই জিনিসগুলো যে আপনি যে তদন্ত করবেন সেই তদন্ত করার মতো ডাটাও এখন নেই এখন বলা হচ্ছে যে তারা এখন তথ্য পাচ্ছেন না এর কারণ হল মেজর জেনারেল জিয়াউল হাসান এই তথ্যগুলো মুছে দিয়েছেন তো এই তথ্যগুলো মুছে দিয়েছেন অথচ সমস্ত টেলিফোন নজরদারি করা ভয়েস রেকর্ড করা এমন কি ২০ বছর আগের ভয়েসগুলো উদ্ধার করার মতো যে টেকনোলজি এই সবই ইসরায়েলি টেকনোলজি কিনে আনা হয়েছে কিন্তু সেই টেকনোলজি তারা শুধুমাত্র রাষ্ট্রীয় কাজে ব্যবহার করছে তা নয় সেপারেট আবার এই টেকনোলজির যে কপি সেই কপি নিজেদের ব্যবহারের জন্য তারা কিন্তু তৃতীয় জায়গাতে তারা রেখে দিয়েছেন এবং সেইগুলো দিয়ে সেইগুলো দিয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো সেইগুলো দিয়ে তারা নিজেদের মধ্যে যোগাযোগ করছেন এবং সঙ্গে সঙ্গে আপনার আমার আপনার আমার টেলিফোনে যে সকল কথাবার্তা হচ্ছে এটা যেভাবে রাষ্ট্রীয় সংস্থাগুলো দেখতে পায় একইভাবে আওয়ামী লীগের যারা লোকজন তারা সেই তৃতীয় পক্ষ থেকে ইচ্ছা করে এই জিনিসগুলো নজরদারি তারা করতে পারছে এবং এই যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কাছ থেকে মশাদের কাছ থেকে ইসরায়েলি সরকারের কাছ থেকে যে জিনিসগুলো তারা কিনেছে ভারতের মাধ্যমে একটার যে এজেন্সি শিপ সেটাও ভারত এবং এখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ বিদ্যুৎ খাত বাংলাদেশ ব্যাংকের অনেক বিষয় ব্যাঙ্কিং সফটওয়্যারের অনেকগুলো বিষয় এগুলো সবই কিন্তু আহ বলা হয় বিকল্প সার্ভার তৈরি করে তারা সেই কাজগুলো করছে এবং এগুলোর কথাগুলো ভয়ঙ্কর নজির তারা জানান দিচ্ছে কিন্তু আমাদের নির্বুদ্ধিতার কারণে আমরা বুঝতে পারছি না হঠাৎ করে দেখা গেল মেট্রো রেলের সেই যে নিয়ম সাইন সেখানে ফুটে উঠলে ভয়ঙ্কর ভাবে ফিরে আসছে শেখ হাসিনা খুলনা সিটি কর্পোরেশনের যে ডিজিটাল ব্যানার সেই ডিজিটাল ব্যানারে ভয়ঙ্করভাবে ফিরে আসবে ছাত্রলীগ রেলওয়ের ডিজিটাল ব্যানারে ফুটে উঠছে সেটা জাতীয় রাজস্ব বোর্ডের তো বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এই লেখাগুলো যে ফুটে উঠছে এটা কি আপনার কি মনে হয় যে রেলওয়ের যে টিকিটিং সার্ভার থেকে বা রেলওয়ের যে সার্ভার থেকে তারা ওখান থেকে আওয়ামী লীগের কোনো লোক বসে বসে কাজ করছে মরে গেল না এ কাজ করছে না এই কাজটি করার জন্য তাদের সফটওয়্যার আছে ম্যালওয়্যার আছে এবং আপনারা জানেন যে হোয়াট ইজ কল ম্যালওয়্যার অ্যান্ড সফটওয়্যার তো এই জিনিসগুলো কীভাবে করছে একটু পলককে ভালো করে জিজ্ঞাসা করলে আসানকে জিজ্ঞাসা করলে আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন যে এই কাজগুলো কীভাবে হচ্ছে তো হঠাৎ করে আপনার যে কোনো একটা সিস্টেমকে আমাদের যে এখন যে সিস্টেমগুলো চলছে যে কোনো একটা সিস্টেমকে করাপ্ট করে দেওয়ার জন্য হ্যাকিং করে দেওয়ার জন্য টোটাল ইনস্ট্রুমেন্টগুলো যদি তাদের হাতে থাকে সেটার জন্য টাকা থাকে তাহলে তারা আমাদেরকে কি ক্ষতি করতে পারে কতটা ভয়ঙ্করভাবে ক্ষতি করতে পারে একবার এটা চিন্তা করেন এবং চিন্তা করে প্রতিপক্ষকে ট্রিট করেন দুই নম্বর হলো যে এখন আপনি দেখুন যে ভারত এবং ইউরোপের অনেকগুলো পত্রপত্র আমরা বাংলাদেশে বসে টিউলিপ গেছে পুতুল চলে যাবে শেখ হাসিনার শেষ এই কথা বলে আমরা মূলত নিজেদের ভয় আড়াল করার চেষ্টা করছি কিন্তু এই যে আমরা যে এত প্রচার করছি টিউলিপ সে কাছিনা শেষ ইত্যাদি ইত্যাদি আপনি দেখেন তো যেদিন টিউলিপ পদত্যাগ করলেন বা যে এখন সে তো নিয়মিত ইংল্যান্ডে ঘুরছে তার বডি ল্যাঙ্গুয়েজ তার কথার মধ্যে আপনার কাছে মনে হয় সে ভয় পাচ্ছে পুতুলের কথাবার্তায় দেখে আপনাকে মনে হচ্ছে যে পুতুল মহাবিপদে পুতুল বাংলাদেশে এখন নিউজ যে তার আর রক্ষা নেই এইবার সে শেষ হয়ে যাবে আপনি কি একটু দেখেন তো পুতুলের বডি ল্যাঙ্গুয়েজে ভয়ের কোনো লক্ষণ আছে কিনা আপনি এই যে আওয়ামী লীগের বড় বড় নেতারা মাহবুল আলম হানিফ বাহদ্দিন নাসিম জাহাঙ্গীর কবির নানক তারপরে সাবেক দুইজন মন্ত্রী মুজাম্মেল তারপরে আসাদুজ্জামান খান কামাল এই মানুষগুলো ইন্ডিয়াতে ইন্ডিয়া বড়ো বড়ো পত্রিকা ইন্ডিয়া টাইমসের মতো হিন্দুস্তান টাইমসের মতো পত্রিকাতে তারা সাক্ষাৎকার দিচ্ছেন তারা আবার নামবেন কেউ বলছে আমরা ছাব্বিশে মার্চ বাংলাদেশে ঢুকবো ঢুকবেন না ছাব্বিশে মার্চে হয়তো কিন্তু এই যে তারা কথাগুলো বলার সাহস পাচ্ছে থেকে পাচ্ছে তারা বলছে যে না আমরা ফেব্রুয়ারি মাস থেকে আন্দোলন করব। আমাদের আন্দোলন ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে অর্থাৎ আপনাকে আমাকে তারা ব্যস্ত রাখতে পারছে আতঙ্কের মধ্যে রাখতে পারছে এবং নিজেরা কোনো অবস্থাতেই হাওমাও করে কান্নাকাটি করছে না একজন সিঙ্গেল লোক পালিয়ে গেছে আপনারা দেখেন তো কার কল রেকর্ড পান কিনা যে সে দুবাইয়ের কোনো বসে শামীম মুসমান দুবাইতে বসে ধরুন দিল্লিতে সে আবুল হাসাদ আবদুল্লাহ সাহেবকে টেলিফোন করে শেখ হাসিনাকে গালাগাল করছে এইরকম একটা দৃশ্য দেখান্ত কিংবা ধরুন সাবেক একজন সংসদ সদস্য সাভারের মুরাদ জং তো সাভারের মুরাদ দু হাজার আঠারোতে মনোনয়ন পায়নি তারপরে দু হাজার চোদ্দতে সে মনোনয়ন পায়নি তারপরে দু হাজার চব্বিশে নির্বাচন করেছে তো তার সঙ্গে তো যাকে বলা হয় আওয়ামী লীগের ভালো সম্পর্ক নেই সঙ্গত কারণে এখন সেও এই সময়টাতে দেশের বাইরে আটকা আছে তার একেবারে ঘনিষ্ঠ বন্ধু ক্লাসমেট হলেও একসাথে তারা থাকছে সোহেল তাস তো বাংলাদেশে সোহেল তাস থেকে সোহেল তাস্ত অনেক কথা বলছে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলছে লতিফ সিদ্দিকী সাহেব অনেক কথা বলছে এখন লতিফ সিদ্দিকী সাহেব মুরাদজংের যে বাবা আনোয়ার জং এরা সমসাময়িক ঘনিষ্ঠ দেখুন তিনি তো অর্থাৎ মুরাদ জং তো একটা টেলিফোন করে লতিফ সিদ্দিকিকে বলতে পারে যে চাচা একই হইল আমি কেন আপনি কেন বা মোনাজ্জম একই কথা সোহেল তাসকে বলতে পারে যে দোস্ত তুমি যা বলছো ঠিকই বলছো সেই কাছে না আসলে খুবই এটা খারাপ আপনি দেখেন তো যে সোহেল তাদের মোবাইল চেক করে একটা সিঙ্গেল আওয়ামী লোক তার সাথে কথা বলে দেশের বাইরে থেকে বা ভিতরে সোহেল তাদের সঙ্গে শেখ খারাপ বলেছে দেখেন পান বা লতিফ সিদ্দিকীর টেলিফোন চেক করে দেখেন যে আওয়ামী লীগের কোনো একটা সিঙ্গেল লোক তাকে টেলিফোন করে একথা বলেছে বলেনি ইট মিনস আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা প্যাকড হয়ে শক্তি সঞ্চয় করছে এবং সেই শক্তি যে তারা জানান দেবে তার প্রমাণ হলো এই যে বিভিন্ন ডিজিটাল ব্যানারে বিভিন্ন এই